এই বাসে বসলাম, মনে হইলো তো ভালোই নরম। চাচা মিয়া টিয়া তো মনে হয় ভালোই ওঠে।
তোর ওই পাশে গদি লাগাই।
अभी मजा आएगा ना भिड़ो।
দাদা খারাও খারাও,
এই দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও।
চাচা, ভাড়া কয় টাকা?
বাবু ভাড়া তো 25 টাকা করে, তা 20 টাকা করে দাও, তিনজন আইলে।
ওই হেনতে হেনে 20 টাকা করে ভাড়া হয় কেমনে?
আরে হ, আমরা এনে দৈনিক আসি 15 টাকা করে ভাড়া দিই, 20 টাকা করে ভাড়া কেমন চাচা?
না বাবু তোমার ভুল হচ্ছে, আমি তো এনে পিড়াই পিড়াই আসি, 25 টাকা করে ভাড়া নিয়ে আসি, তোমরা আর কাছ তো তাও 20 টাকা চাইছি।
চাচা তুমি দৈনিক এই জায়গায় আসতে পারো, ওই লোকজন মনে হয় তোমার রূপ দেখে ওই 25 টাকা করে ভাড়া দেয়। ওই তোমার ওই রূপ আমার ভালো লাগে নাই, আমি 15 টাকার বেশি দিতে পারবো না। তিনজনের ভাড়া 3 15 45 টাকা, এই যে এই নাও 45 টাকা।
বাপু তোমার ভাড়াই দেওয়া লাগবে না, যদি 20 টাকা করে দাও তাহলে দাও, না হলে পরে তোমরা রাহে দাও।
ওই চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তেরামো খাটতেছো কে? এই চাচা তেরামো খাটতেছো, লাভা তো চাচা।
এই চাচার ভ্যান উল্টো দে।
দেই চাচা খালি তেরা মুখের দত চাচার আগে কটা দিয়ে দে।
এই তোরা এই মুরব্বী লোকটা মারতেছিস কে? তোরা মারতেছিস কে লোকে?
চাচা তুমি এদের ভিতর ঢুকলে কে? এনে আমরা তিনজন আইছি, ভাড়া 15 টাকা করিয়ে, এই চাচা চাচা 20 টাকা করিয়ে।
তাই বলে কি তোমরা এই বেচাইটার মারবা? হ্যাঁ, এই নাই 500 টাকা ধরাই চাইছে, আর এই জায়গা ওই জায়গাতে ভাড়া এনে আসছে 20 টাকা করে। হ্যাঁ, মানে তোমারে এনে ওনে নিশা করে বেড়াবা, 5 টাকা ভ্যান আলা দিবা, ওইটা গায়ে বাঁধে যায়, আর হেনে ওনে নিশা করে বেড়াবা তখন গায়ে বাঁধে না। হ্যাঁ, একটা সিগারেট খাও, এই মিয়ার পিছনে দাও 5 কত টাকা পয়সা দাও না, আর সামান্য এই ভ্যান আলার 500 টাকা দিচ্ছি তোমার গায়ে বাঁধে যাচ্ছে।
চাচা আমরা আসলে বুঝতে পারি নাই।
তা বুঝবা কে? হ্যাঁ, এই বেচারিটা সারাদিন রোদি রোদি ভাড়া মারিয়ে বেড়ায় ভ্যানে, এ সামান্য 5টা টাকা দিলে কি তোমার ক্ষতি হবে নি? পাঁচজনে 3 5 15টা টাকা এ কি বেশি তো চাচ্ছে না, সামান্য ভাড়ার লেজ ভাড়া চাচ্ছে। তোমরা এই লেজ ভাড়া দিচ্ছ না আর এর মারতেছো। সাপোজ এই জায়গায় যদি তোমার বাপ হইতো, তোমার বাপ হলে কি তুমি মারতে পারতে, গা দিতে পারতে বলো?
চাচা আসলে আমরা ওইটা ভাইবে দেখি নাই, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন।
আমার কাছে মাপ চাওয়ার দরকার নেই, তুমি এই যে এই বেচারিটা তো তোমরা সময় মারছো, এই বেচারিটার কাছে মাপ চাও।
চাচা ভুল হয়ে গেছে চাচা,
চাচা মাফ করে দিন চাচা,
আমার ভুল হয়ে গেছে।
আমি তোমার বাপের বয়সে, আমি মাফ করে দিয়েছি, সমস্যা নাই।
চাচা আমরা বুঝে উঠতে পারি নাই চাচা।
যাই হোক এরকম ভুল আর কারোর সাথে করিও না, আমরা গায়ে খেটে ইনকাম করি। 5টা টাকা বেশি চাইছি এই বলে না যে তোমার কাছে মারিয়ে খাচ্ছি। তোমরা সেই 5টা টাকা দিয়ে দিবা, যে চায়া নেয় তার দিবা, আর যে বেশি নেয় তার তো বিচার আছে।
আচ্ছা চাচা, যে আপনার ভাড়াটা নেন আর আমারে মাফ করে দিয়েন, আমরা ভুলটা বুঝতে পারছি। আপনার সাথে যা করলাম এরপরে আর কারোর সাথে এরকম হবে না। তাহলে যান চাচা, আমরাও যাই।
আচ্ছা তোমরা যাও, আর এরকম কারোর সাথে করিও না।
আচ্ছা।